হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু মজাদার ঝটপট তৈরি করার মতো একটি রেসিপি, আচারি বেগুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন চার পাঁচটি। দেখতে পাচ্ছেন এই রকমের বেগুনই আপনারা আচারি বেগুন তৈরি করার জন্য নিয়ে নেবেন। এই বেগুন দিয়ে আচারি বেগুন তৈরি করতে অনেক ভালো হয়, টেস্টটাও দারুণ হয়। এখন এই বেগুনগুলোকে আমি ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কেটে নিয়েছি, এভাবে আপনারাও কেটে নেওয়ার চেষ্টা করবেন। এখন চুলাতে চলে যাচ্ছি। চুলাতে একটি পাত্রে আমি তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে। যেহেতু আচার তৈরি করব তাই এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম থাকবে। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটি শুকনা মরিচ, দিয়ে দিলাম মৌরি হাফ টেবিল চামচ পরিমাণে, পাঁচফোড়ন হাফ টেবিল চামচ পরিমাণে। একটু নেড়ে চেড়ে বাদামি হওয়ার জন্য অপেক্ষা করছি। সাথে দিয়ে দিব আস্ত জিরা হাফ টেবিল চামচ পরিমাণে। সবগুলো মশলার সাথে এখন আমি দিয়ে দিলাম বাটা মশলা, আদা বাটা এক টেবিল চামচ পরিমাণে। সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে। আধা চামচ করে দিয়ে দিলাম রসুনের কোয়া পাঁচ ছয়টি। নেড়ে চেড়ে মশলাটা কষানো হয়ে গেলে সাথে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা বেগুনগুলো। বেগুনের টুকরোগুলো দিয়ে এখন আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে, লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। সবগুলো মশলাকে আমি বেগুনের সাথে এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন আমার বেগুনগুলো প্রায় নরম হয়ে হয়ে এসেছে। এখন আমি এগুলোর সাথে দিয়ে দিব তেঁতুলের কাত এক টেবিল চামচ পরিমাণে। তেঁতুলগুলোকে পানিতে ভিজিয়ে নিয়ে চটকে নিয়েছি, ঘন একটি কাত তৈরি হয়েছে। এগুলো দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম চিনি এক টেবিল চামচ পরিমাণে। আবারও সবগুলো উপকরণ হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি বেগুনের সাথে। নেড়ে চেড়ে মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আবারও আমি ঢাকনা দিয়ে রান্না করব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে এখানে আমি লবণ টেস্ট করে নিয়েছি। খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়েছে মশলার। ব্যাস, খুব সহজে ঝটপট তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার বেগুনের আচার। নামানোর আগে আপনারা ভিনেগার দিয়ে দিতে পারেন তিন টেবিল চামচের মতো। সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অত্যন্ত সুস্বাদু মজাদার ঝটপট তৈরি আচারি বেগুন। পোলাও, গরম ভাত, খিচুড়ির সাথে একদম জমে যায় এই আচার। চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন। খুব ভালো লাগে সুস্বাদু এই আচারি বেগুনটি। যারা খান নাই অবশ্যই আমার রেসিপি দেখে একবার তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এবং বারবার তৈরি করে খাবেন। গতানুগতিক বেগুনের রেসিপি থেকে ভিন্নধর্মী এই রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।
বিভিন্ন ধরনের আচারের রেসিপির মধ্যে এই আচারি বেগুনও একটি অন্যরকম মাত্রা যোগ করে থাকে, তাই এটি হতে পারে একটি অন্যতম খাবার তালিকার অংশবিশেষ। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।